সকল ঈদের সেরা ঈদ ঈদ ঈদে নবী সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ ঈদে মিলাদুন্নবিয় দরবারে পালন করি হকের দৌত সিদ্ধে দরবারে পালন করি সকল ঈদের সেরা ঈদ ঈদ ঈদে নবী সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদবী আসুন হকের দাওয়াত সিদ্দে কিয়া পালন করি হকের দাওয়াত দাওয়া দরবারে পালন করি ঈদের দাওয়া দিচ্ছি অগ মমিন মুসলমান ঈদের দাওয়াত দিলামগ মিন মুসলমান সামনে সুটে আশ দেখো বারুই রবি উল্বল সামনে সুটে আশে দেখো বারুই রবি উল্বল সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবি সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন নবী আসুন হকের দাওয়দ দরবারে পালন করি হকের দাওয়াত সিদ্ধি দরবারে পালন করি দেশ বিদেশে আছেন যত রুহানি মুরসিদি ভাই দেশ বিদেশে আছেন যত রুহানি মূর্ষিদি ভাই সময় অর্থ এগিয়ে যায় সময় অর্থ শ্রম দিয়ে চলেন সবাই এগিয়ে যায় সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদ আসুন হকের দাওয়াত সিদ্ধেকীয়া দরবারে পালন করি হকের দাওয়াত সিদ্ধেকীয়া দরবারে পালন করি সকল ঈদের সেরা ঈদ ঈদে মেলা দুন্নবী চলেন সবাই মরুষিদি কদমে ঈদ পালন করি মুর্শিদে মদের আল্লা রী তাই তো তাহাই মেনে চলে মুর্শিদে মদের আল্লা রী তাই তো তাহার পথে চলে ঈদ মিলাদবীতে মুর্শিদি দিদার করি ঈদে নবীতে মুর্শিদি দিদার করি সকল ঈদের সেরা ঈদ ঈদে নবী সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলা দুবিন আসুন হকের দাওয়াত সিদ্দিকে দরবারে পালন করি চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি আরো দাওয়াত দিলাম গো ঈদের দাওয়াত তীরের আরো দাওয়াত দিচ্ছি অগো ঈদের দাওয়াত তিরেলির স্বেচ্ছা সেবাই জানাই শুভেচ্ছা ও ভক্তি সকল ঈদের সেরা ঈদ সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদবীন সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদবীন আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি ঈদের দাওয়া দিচ্ছি অগো মুমিন মুসলমান সামনে ছুটে আসছে দেখো বারুই রবি উলাউয়াল সামনে ছুটে আসছে দেখো বারুই রবি উলাউয়াল সকল ঈদের সেরা ঈদ সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলা সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলা দুন্নবী আসুন হকির দাবাদ সিদ্দিকিয়া দরবারে পালন করি চলেন সবাই মরুষিদি কদমে ঈদ পালন করি সকল ঈদের সেরা ঈদ ঈদে দেখিয়া দরবারে পালন করি চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি